নমস্কার, ধোকার ডালনা আপনারা অনেকেই খেয়েছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে ধোকার ডালনা বানাই। প্রথমে আমি ছোলার ডাল, মুসুরির ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে টুকরো করা আলুগুলো ভেজে নিলাম। তারপর ওই কড়াইতে তেল, জিরে ফোড়ন, টমেটো কুচি, আদা রসুন ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে পরিমাণ মতন লবণ, জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে ডাল বাটা দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য জল দিয়ে একটু নেড়েচেড়ে কষে নিয়ে একটা পাত্রে ঢেলে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ছুরি দিয়ে বরফি আকারে কেটে ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে লবণ, হলুদ, লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো দিয়ে একটু কষে নিয়ে সামান্য দুধ দিয়ে কষে ভাজা আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা, ঘি, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলে ধোকার ডালনা রেডি।
লেই।
এবার আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করি ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন রেসিপি দেখার জন্য পেজটি ফলো করবেন। ধন্যবাদ।